ভাবতেছেন চোখ বুজে বেহেশতে চলে যাবেন। আল্লাহর কসম করে বলি, নবীর ইজ্জতের চাদর ধরে রসুলের মহান সম্মানকে হানি করে হাজার কোটি বছর ইবাদত করলেও জান্নাত কখনো মিলবে না। নবীর ইজ্জতের চাইতে বড় ইজ্জতওয়ালা আর কেউ আছে? নবীর চাইতে দামি কেউ আর দুনিয়াতে আছে? নবীর চাইতে জ্ঞানী পৃথিবীতে আর কেউ আছে? নবীর চাইতে হেকমতওয়ালা দুনিয়াতে আর কেউ আছে? রসুলের চাইতে মর্যাদাওয়ালা দুনিয়াতে আর কেউ আছে? নাই, নাই। কোন মা কোনদিন কখনো কোনদিন কোন সময়ে কোন মায়ের পেট থেকে কোন সন্তানের জন্ম হবে না আমার নবীর মতো, নবীর মতো, নবীর মতো। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার জন্য রিজিকের ফয়সালা করে ওই মালিকের কসম করছি যে মালিক তার রসুলকে হাবিবুল্লাহ বানিয়েছে, সাহেবে মাকামে মাহমুদ ওয়ালা করেছে, সাহেবে জান্নাত করেছে, হাউজে কাউসার ওয়ালা করেছে। একসাথে বলা যাবে না মারহাবা? সেই আল্লাহ তার জবানে বলতেছে, হুজুর আপনি উম্মতকে পবিত্র করবেন। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন তো? নবী নিজেই পবিত্র করার জন্যই আল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়েছে। যিনি উম্মত পবিত্র করার জন্য আসছে, সেই নবী কি পাক না না পাক? তা আমার এই এ জাতের ভাইরা কয়, নবীরে পাক কইলে শিরিক কই। নবীরে পাক কইলে যদি শিরিক হয়, তাহলে আল্লাহ প্রথমে শিরিক শিক্ষা দিচ্ছে। পাগল ছাগল দেশে কত হয়েছে জানি। ভাবতেছেন চোখ বুজে বেহেশতে চলে যাবেন। আল্লাহর কসম করে বলি, নবীর ইজ্জতের চাদর ধরে রসুলের মহান সম্মানকে হানি করে হাজার কোটি বছর ইবাদত করলেও জান্নাত কখনো মিলবে না। প্রিয় মুসলমান, কথাগুলি তো বুঝে যাওয়া দরকার। আমি আমার নিজের ভাষায় বলি না, কোরআনের ভাষায় বলতেছি। আল্লাহর পবিত্র কালাম থেকে বুঝে যাবেন ও মুসলমান, খুবই গুরুত্বপূর্ণ কথা। যেহেতু মিলাদুন নবীর মাস, নবীজির আগমনের মাস, আজকের মাহফিল মিলাদুন নবীর মাহফিল।